হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আর যে সকল সৌদি প্রবাসীরা ন্যাশনাল অ্যাড্রেসটি ক্রিয়েট করেছেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করে নিয়েছিলেন প্রথমে, কিন্তু অনেক দিন ইউজ না করার কারণে আপনারা ইউজার নেমটি ভুলে গেছেন, পাসওয়ার্ডটি ভুলে গেছেন, এখন ইউজার নেমও রিকভার করতে চান, পাসওয়ার্ডটিও রিকভার করতে চান, কিভাবে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি রিকভার করবেন তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার এই ভিডিওটি দেখেন, আশা করি ন্যাশনাল অ্যাড্রেস যাদের ক্রিয়েট করা আছে তারা খুব সহজে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি রিকভার করে নিতে পারবেন এবং আপনাদের ন্যাশনাল অ্যাড্রেসটিকে আপনারা ওপেন করতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য আপনারা কি করবেন, প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি কি করব, ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনারা কি করবেন, সার্চ বারে লেখে লিখতে হবে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস। দেখেন এখানে কিন্তু আমার লেখা আছে সৌদি ন্যাশনাল অ্যাড্রেস, আপনাদের কিন্তু লেখা থাকবে না। আপনারা অবশ্যই সৌদি ন্যাশনাল অ্যাড্রেসটি লিখবেন, লেখে কি করবেন, এন্টারে ট্যাপ করে দিবেন, অথবা এই সৌদি ন্যাশনাল অ্যাড্রেসের উপর ট্যাপ করে দিলে হবে। আমি সৌদি ন্যাশনাল অ্যাড্রেসের উপর ট্যাপ করে দিলাম। সৌদি ন্যাশনাল অ্যাড্রেসের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে দুই নম্বরে যে লিঙ্কটি দেখা যাচ্ছে ন্যাশনাল অ্যাড্রেস সৌদি পোস্ট অথবা এসপিএল, এই লিঙ্কটির উপরে আপনারা ট্যাপ করে দিবেন। তবে এই লিঙ্কটিতে আসতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে অবশ্যই আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনি সেই লিঙ্কটির উপর আপনারা ট্যাপ করার সাথে সাথে আপনারা কিন্তু পরবর্তী স্টেপে যেতে পারবেন। আমি যেহেতু এখানে পেয়ে গেলাম, আমি কী করব, এই লিঙ্কটির উপর আমি ট্যাপ করে দিব। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে দেখেন আপনাদের এই পেজটি কিন্তু যদি আরবি থাকে তাহলে কিন্তু এখানে এই ডান বাম পাশে অথবা ডান পাশে ইংলিশ লেখা থাকবে, সেখানে ট্যাপ করে আপনারা কি করবেন, ইংলিশ করে নেবেন। আর আমার যেহেতু ইংলিশ আছে, আমি কি করব, যেহেতু আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড বলে গেছি, আমি রিকভার করব। আর আপনারা যদি নতুন করে এই ন্যাশনাল অ্যাড্রেসটি রেজিস্ট্রেশন করতে চান তাহলে রেজিস্ট্রেশন নাও এখানে ট্যাপ করে দিবেন। আর যদি আপনারা ন্যাশনাল অ্যাড্রেসটি ইউজার নেম পাসওয়ার্ড রিকভার করতে চান তাহলে লগ ইন, এই লগ ইনের উপর ট্যাপ করে দিবেন। তারপরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পর আপনারা কি করবেন, এই ইংলিশে ট্যাপ করে দিয়ে ইংলিশ করে নেবেন। আমি ইংলিশে ট্যাপ করে দিলাম, ইংলিশ হয়ে গেল। ইংলিশ হয়ে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দেওয়ার কথা বলছে, কিন্তু যেহেতু আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ভুলে গেছি, যার জন্য আমি কী করব, এই forget your user name, forget your password, আমি প্রথমে কী করবো, ফরগেট your user নেমের উপর ট্যাপ করে দিব। ফরগেট your user নেমের ট্যাপ করে উপর দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হলে এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করা আছে আইডি নাম্বার, তারপরে দেখেন এখানে কিন্তু আইডি নাম্বারটি বসাতে বলছে, তারপরে জন্ম তারিখটি বসাতে বলছে, মোবাইল নাম্বার বসাতে বলছে। আমি এগুলো বসিয়ে নিচ্ছি।
আমি এখানে কিন্তু আমার মোবাইল নাম্বার, দেখেন আমার আকামা নাম্বার, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বারটি বসে আমি সাবমিটে ট্যাপ করে দিব। সাবমিটে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে, লোড নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওখানের পরে দেখা যায় user name is sent your mobile number, ঠিক আছে, user name is send is mobile number. এখানে কিন্তু একটা মেসেজ আছে, আমি মেসেজটা দেখি আগে কি দেখাচ্ছে। এখানে এই হলো আমার ইউজার নাম্বারটি, দেখেন Saiful one two five zero zero. এখানে কিন্তু আমার ইউজার নাম্বারটি আমি কিন্তু অলরেডি পেয়ে গেলাম। আপনারা অবশ্যই ইউজার নাম্বারটি অবশ্যই কাগজে নোট করে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে হলো Saiful one two five zero zero, এটা হলো আমার ইউজার নাম্বারটি আমি পেয়ে গেলাম। পাওয়া যাওয়ার পর আমি ইন্ডিভিজুয়াল এখানে কিন্তু আমার ইউজার নাম্বারটি বসাবো আর এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটি বসাবো। যেহেতু আমি পাসওয়ার্ডটিও ভুলে গেছি, তাহলে আমি কী করবো, ফরগেট your password. এবার আমি কী করবো, ফরগেট your পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দিব। ফরগেট your পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দেওয়ার পর এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর এখানে কিন্তু আমার কী করতে ইউজার নেমটি বসাতে হবে। যে ইউজার নাম্বার নামটি এখন পেয়েছি সেটা কিন্তু আমি এখানে বসাবো। আর এখানে আমার মোবাইল নাম্বারটি বসিয়ে নিচ্ছি। আমি ইউজার নামটি বসালাম, মোবাইল নাম্বারটি বসালাম। এখানে I am not a robot, এখানে টিক মার্কটি বসিয়ে দিব। এখানে টিক মার্কটি বসিয়ে দেওয়ার পরে আমি কী করবো, এই কন্টিনিউতে আবার ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই পেজটিতে নিয়ে আসা আসার পরে এখানে কিন্তু আমার মোবাইলে একটা ওটিপি কোড, যেখানে আমার এই মোবাইলে একটা ওটিপি কোড আসছে, সেই কোডটা এখানে বসাতে হবে nine three zero three, nine three zero three আমি বসালাম। বসিয়ে আমি কী করবো, এই কন্টিনিউ কন্টিনিউর উপরে ট্যাপ করে দিব। কন্টিনিউর উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমি নতুন করে যে পাসওয়ার্ডটি বসাতে চাই সেই পাসওয়ার্ডটি কিন্তু আমি এখানে বসিয়ে দিই, new new password, confirm password. এখানে আমি কি করব, নতুন পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি। আমি এখানে কিছু লেটার, কিছু ডিজিট এবং একটি সিম্বল দিয়ে দিলাম, যেমন অ্যাট the rate, অন্য যে কোনো সিম্বল আপনারা বসিয়ে দিবেন। বসে আমি কি করব, কন্টিনিউতে ট্যাপ করে দিব। যদি আমার এই পাসওয়ার্ডটি সঠিক হয়ে থাকে, অর্থাৎ ডিজিটগুলো ঠিক মতন বসিয়ে থাকি, তাহলে কিন্তু আমাকে অন্য পেজে নিয়ে যাবে। আমি এখন কন্টিনিউতে ট্যাপ করে দিচ্ছি। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন your password has been reset successfully. আমার এখন ইউজার নেম এবং পাসওয়ার্ডটিও সাকসেসফুল হয়ে গেছে। তারপরে আমি আবার এখানে স্ক্রল ডাউন করে দেখেন এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা আছে, এখানে ইউজার নেম, এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দেবো। ইউজার নেম এখন যেটা আমি পেয়েছিলাম সেটা বসাবো, আর পাসওয়ার্ডটা আমি যেটা দিয়েছিলাম সেটা বসিয়ে নিচ্ছি। আমি আমার ইউজার নামটি বসালাম, এখানে পাসওয়ার্ডটি বসালাম, এখানে I am not a robot এখানে টিক মার্ক বসিয়ে দিব। টিক মার্ক বসিয়ে দিয়ে আমি কী করবো, এই লগ ইনে ট্যাপ করে দিব। লগ ইনে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। দেখেন আমার কোডটা চলে আসছে seven nine four zero, seven nine four zero আমি বসালাম। বসে আমি কী করবো, কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউ ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার এই ন্যাশনাল অ্যাড্রেসটি কিন্তু লগ ইন হয়ে যাবে। অর্থাৎ এফএসডিতে আসার পরে আমি যেহেতু এই পেজটি আরবি দেখাচ্ছে, যদি আরবি দেখা তাহলে অবশ্যই ইংলিশ করতে হবে। তার জন্য আপনি কী করবেন, এই বাম পাশের নিচে এইখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে দেখেন এখানে বাম পাশে ইংলিশ দেখাচ্ছে, ইংলিশে ট্যাপ করে দিতে হবে। ইংলিশে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন একটু লোড নিয়ে নতুন একটি ইন্টারফেস, অর্থাৎ এই ইন্টারফেসটি একটু লোড নেবে। লোড নিয়ে দেখেন এরকম ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আমি কি করব, যেহেতু আমি ন্যাশনাল অ্যাড্রেসটি খুঁজবো আমার অ্যাড্রেসটি, তার জন্য আমি কি করব, দেখেন এখানে কিন্তু একটা My address দেখা যাচ্ছে, ভিউ অল দেখা যাচ্ছে। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু ন্যাশনাল অ্যাড্রেসটি কিন্তু দেখেন এখানে দেখাচ্ছে। এটা হলো আমার ন্যাশনাল অ্যাড্রেস। এখন যদি আপনারা সেই ন্যাশনাল অ্যাড্রেসটি ডিলিট করে দিতে চান, আপডেট করতে চান, কীভাবে করবেন সেটার জন্য কী করতে হবে, এখানে এই থ্রি ডটের উপর ট্যাপ করে দিতে হবে। থ্রি ডটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু update national address, delete national address, share address, অনেকগুলো অপশান আছে। আপনি যদি অ্যাড্রেস ডিটেল দেখতে চান, অ্যাড্রেস ডিটেল। তবে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কিভাবে ন্যাশনাল অ্যাড্রেসটি আপডেট করতে করবেন, কারণ ন্যাশনাল অ্যাড্রেসটি অনেক সময় খুবই প্রয়োজন হয় আপডেট করার জন্য। কারণ যে আপনি যখন যে ডিস্ট্রিক্টে ছিলেন তখন সেই ডিস্ট্রিক্টের অ্যাড্রেস দিয়ে আপনি ন্যাশনাল অ্যাড্রেসটি ক্রিয়েট করেছেন, কিন্তু পরবর্তীতে আপনি যখন অন্য ডিস্ট্রিক্টে চলে যাবেন তখন আপনার কিন্তু সেই ন্যাশনাল অ্যাড্রেসটিকে আপডেট করার প্রয়োজন হয়ে পড়ে। কারণ আপনি যদি নতুন ডিস্ট্রিক্টে আসার পরে এখানে কোনো bank card, A T M card create করতে চান, কোনো কাজের জন্য প্রয়োজন হয়, তখন কিন্তু আপনাদের সেই নতুন লোকেশানটা আপনাকে কিন্তু আপডেট করতে হবে। সেটা কীভাবে করবেন তার জন্য পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, কারণ আমি যখনই সেই ভিডিওটি আপলোড করবো সবার আগে আপনার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত, অন্য কোনো সময় অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আবার ফিরে আসবো।